এই একটা প্রহসন চলছে। গত কয়েকদিন আগে আমাদের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলাধিপতি সহ এখানে পরিদর্শন করে আইছইন। সেটা আমরা কইমু যে এটা একটা নাটকীয় পরিস্থিতি হয়ে গেছে গিয়া। আমরা
কাছাড়ের জয়ন্তীয়া সড়কের বেহাল দশা, জনদুর্ভোগ চরমে। কাছাড়ের গ্যামন সেতু মেরামতের কারণে বন্ধ, আর হারাং সেতু ভেঙে পড়ায় কাটিগড়া থেকে সব মালবাহী ট্রাক চলাচল করছে বিহারার জয়ন্তীয়া সড়ক দিয়ে। কিন্তু বৃষ্টির মরশুমে এই সড়কে চলমান আসাম মালা প্রকল্পের কাজে ধীরগতির ফলে সড়কের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়েছে। ভগ্নদশা সড়ক দিয়ে ভারী ট্রাক চলাচলের কারণে 24 ঘন্টার মধ্যে প্রায় 20 ঘন্টায় তীব্র যানজটে ভুগছে এলাকা, বিশেষ করে বিহারা বাজারে। সরু সড়কে ট্রাক চলাচলের ফলে পথচারীরা চলতে পারছেন না, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছেন না। বিহারা ধাবা থেকে শিবটিলা হাসপাতাল রোড পর্যন্ত সড়ক মারাত্মক খারাপ, যার প্রভাবে স্থানীয় স্কুলগুলির স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। জনজীবন কার্যত অচল হলেও সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নেই প্রশাসনের। স্থানীয়রা অভিযোগের জায়গা খুঁজে পাচ্ছেন না, কারণ বরাক উপত্যকায় নেই কোনো সক্রিয় নেতা বা মন্ত্রী। জনগণের প্রশ্ন, তাহলে তারা যাবেন কোথায়? রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
এই অঞ্চলের মানুষ আমরা এমন একটা বিপদের সম্মুখীন হয়েছি। এই আসামমালায় রাস্তা তৈরির নাম করিয়া যা অবৈজ্ঞানিকভাবে যে কাজগুলো করতেছে, আজকে সকাল থেকে প্রায় 150 থেকে 200 গাড়ির লাইন ধরছে বিহারা বাজার এলাকায়। আর পাশাপাশি স্কুল আছে আমাদের দেশবন্ধু বিদ্যানিকেতন, MB school, high school, তিনোটা স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে পায়ে হাঁটে যেতে পারে না। রাস্তার মধ্যে প্যাকের মধ্যে পড়ে যার এবংভাবে দুদিকে ট্রাক, মাঝে রাস্তা, সরু রাস্তা দিয়া কোনো মতে তার এর মধ্যে বৃষ্টি আছে, বৃষ্টি দিয়ে যাইতে পারেন না। যে কোনো অবস্থায় বিহারাবাসীর চিন্তা আতঙ্কগ্রস্ত আমরা। যদি এই অবস্থায় কোনো মানুষ সিরিয়াস রুগী থাকে, তারে নিয়ে সোনাপুর হসপিটালে বা শিবটিল্লা হসপিটালে নেওয়ার ক্ষমতা নাই। সুতরাং আমরা মনে করি এই একটা প্রহসন চলছে। গত কয়েকদিন আগে আমাদের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলাধিপতি সহ এখানে পরিদর্শন করে আইছইন। সেটা আমরা কইমু যে এটা একটা নাটকীয় পরিস্থিতি হয়ে গেছে গিয়া। আমরা এই এলাকাবাসীরা তার সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনুনয় বিনয় করা হয়েছে রাস্তা ঠিক করার কথা। একদিকে তো আমাদের গেমন সেতু বন্ধ, ভাঙার পরে ব্রিজ ভাঙছে, একমাত্র আমাদের এটাই হচ্ছে মেইন লাইন, যে মেইন লাইন দিয়ে আমরা মেঘালয় থেকে যত গাড়িগুলো আইতেছে, সমস্ত গাড়িগুলো এদিকে পাস হইতেছে। আমাদের অঞ্চলের মানুষ, মেয়ে লোকরা তো বাজার আসার ক্ষমতাই নাই, বাজার দৈনন্দিন বাজার হাটে যাওয়া কষ্ট। এছাড়াও যারা দিনমজুর মানুষ, যারা ঠেলা চালায়, অটো নিয়ে চলে, অটো নিয়ে যাওয়ার রাস্তা নাই। রাস্তার মধ্যে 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 জায়গাতে বোল্ডার দেওয়া আছে, সেই বোল্ডারের মধ্যে অটো, তিন চাকার অটো যেতে পারে না। সারাটা দিন অটো মালিকরা তারা বই থাকে, কোনো রুজি রোজগার বন্ধ হয়ে গেছে গিয়া। সুতরাং আমরা প্রশাসনের কাছে অনুরোধ করতেছি, সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করতেছি যে এই অবস্থার একটা বিহিত ব্যবস্থা হোক, যাতে অতি শীঘ্র এটারই আমরা জরুরিকালীন অবস্থায় এখানে সেন্টি পালানি হোক, পাথর পালানি হোক এবং আসাম মালার কন্ট্রাক্টর এখানে নিজে আসিয়া পরিস্থিতি প্রদর্শন করে যাউকা এবং ডিসি মহোদয় এখানে আসার মধ্যে আবার আসিয়া এই অঞ্চলটা পরিদর্শন করে যাউকা, আমরা কি ভোগান্তিতে আমরা আছি।
গাড়ি গুড়ি বাচ্চা কাচ্চা ইউনিফর্ম ফিউনিফর্ম লাগাইয়া একবার ড্রেস লাগাইয়া পড়িয়া টড়িয়া সব শেষ। বাচ্চার বই টই ব্যাগ ট্যাগ সব ভিজিয়া হইছে আছে, বাচ্চা স্কুল আইতে পারেন না, অবস্থা হয়েছে রাস্তা বড় বড় গর্ত একটা, টিচারও হলো আইতে পারেন না।
তো ইলা হইলে তো বাচ্চা দিয়ে আওয়াজ আইতো না স্কুলে, এখন আমরা আর কিছু করবার মতন না। তো ছাত্র দেখলাম সকালে মানে আটিয়ে যাইতে পারেন না, গাড়ির সাইডে দিয়ে সাইডে যার বড়িয়া উড়িয়া যার বেগুক পরে স্কুলের রাস্তা পরে বেগুক বড়িয়া যার একদম। আমরা সাই রাস্তাটা মানে অতি সত্বর ঠিক হইতো। এই যে বড় বড় গাড়ি ছুটিছে সব এক লাইনে দিয়া, তা মানুষ চলা যান না, বাচ্চা নিয়ে স্কুলে দিতে হয়, কত রকমের সমস্যা।
কারণ এই রাস্তার লাগে আইতাম পারি না, বুঝছেন, কোনো লাইন নাই। তখন স্টেশন গাড়ি রাখিয়া তারপরে আইয়ার আটি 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 আইছে।
আটি আটি যাইতে সময় আটি আটি গেছে, আইতে সময় আটি আটি যাইয়া।
এখন বাইচেন তো নেওয়া লাগবো। সকালে বা ড্রাইভারে ছাড়ি দিছে রাস্তাত, আইতে পারে না, ঠাকুর লাগি লাইন ব্লক।
এখন রাস্তার কি অবস্থা, এখন আমরা মতলব আলি বাইন দিতে লাগবো। আর বাচ্চা কাচ্চা কিলে এই তো স্কুলের ম্যাডাম স্যার তারাও আইতে পারে না, ম্যাডাম অকল পড়িয়া তারা পরে স্কুল মিস হয়, খালি রাস্তার লাগে একমাত্র। আর বাড়ি যানবাহন তো ওদিকেও চলে রূপে, তারা সবে দিকে দিতে লাগবো ওটা, আর না তো রাস্তা পুরো বন্ধ করে।